তো চলো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, খুব ইন্টারেস্টিং এবং খুব সুন্দর একটা ব্লগ। আর তোমাদের দেখে মনে হচ্ছে আমি একটা জামা কাপড় দোকান নিয়ে বসেছি, তো একদমই না। তো চলো বন্ধুরা, তোমাদেরকে খুব সুন্দর একটা লোকেশন দেখাবো। তো চলো বন্ধুরা, আমার দেখতে থাকো শেষ অবধি।
অ্যাকচুয়ালি একটা খুব সুন্দর লোকেশানে আর রিলস বানাতে, অ্যাকচুয়ালি নিজের ফেসবুকের পেজের জন্য। তো চলো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, আর আমরা কীভাবে রিলস বানাই তো সেটাও দেখাবো। তো তার জন্য ভিডিওটা অন করলি কি, তাই তো বলি?
হ্যাঁ,
আর তোমরা তো জানো এ আমার সাথে সবসময় থাকে, আর একে আমি এমনিকেও প্রচণ্ড ভালোবাসি এবং আমাকে ভালোবাসে, খুব ছোটো একদম ছোটো ভাইয়ের মতো। আর একে যখনই ডাকি তো তখনই আমি পেয়ে যাই, মানে কি বলা যায় 24 ঘন্টার মধ্যেও 20 ঘন্টা মানে আমার কাছেই থাকে। ওকে বলি যে আমার কাছে থাক, আর তোর মা বাবাকে বলে দে, ও বলে না মা এখন ছোটো আছি, এখন তো হবে না, মা বাবা এখন কষ্ট পাবে ওই জন্য। তো চলো ওইসব ছাড়ো, ওইসব কথা ছাড়ো, ওইসব কথা পরে বলবো। আর চলো তোমাদেরকে লোকেশানটা দেখাবো আমি, আর কীভাবে আমরা রিলস বানাই তো সেটাও দেখাবো। চলো বন্ধুরা, এই হলো একটা লোকেশান আমাদের। তো চলো আমরা তো লোকেশানটা দেখে বলবে যে কেমন লেগেছে। আর আমরা যাবো এই ভেতরে, কারণ এদিকে একদম মানে কী বলা যায় শান্ত জায়গা, শান্ত জায়গায় বলে না, তো একদম খুবই শান্ত জায়গা। তো তার জন্য এখানে ভাবলাম কোনো ডিস্টার্ব হবে না, কারণ রিলসে বানানোর সময় তো কোনো গাড়ির আওয়াজ বা একটা হয় না যে হাওয়া হয়, হাওয়ার একটা আওয়াজ থাকে, তো সেই সব হাওয়া থেকে আমরা মানে হাওয়াটা থেকে আমরা একটু বাঁচি, আর গাড়ির সিটি হর্নের আওয়াজগুলো থেকেও আমরা বেঁচে যাই। তার জন্য এইসব জায়গা দেখে শান্ত জায়গা যেখানে পাই তো সেখানে আমি ভিডিও রিলস বানাই, যাতে ভালোভাবে বানাতে পারি। তো চলো লোকেশনটা কেমন তোমরা কমেন্টে জানাবে, এরকম আর এরকম জায়গা কাদের ভালো লাগে। আর অ্যাকচুয়ালি এই জায়গাটায় যখন আমার একটু মনে হয় যে মনটা একটু খারাপ আছে, তো আমি এইসব জায়গায় এসে একা একা বসি, একটা ভালো গান শুনি।
চলো বন্ধু।
বন্ধুরা, আর আমরা লোকেশানে চলে এসেছি। আর অ্যাকচুয়ালি ঘাম দিচ্ছে এত, কারণটা হচ্ছে একটু আমার শরীরটাও খুবই খারাপ, কারণ জ্বর গা থেকে।
আর এবং প্রচণ্ড গরমও পড়েছে, তাই জন্য কি করব, টাইম পাস হচ্ছে না। তো দাদাকে বললাম একটু ব্লগ করতে, একটু ভিডিও করতে, ফাঁক আছে এই সময়।
তো ওই বলেছে বলে তার জন্য জ্বর অবস্থায় তো আমি বললাম চল কাজ তো করতে হবে না, জ্বর গাছে ঠিক আছে। আর অ্যাকচুয়ালি জ্বর গায়ে যত মানে আমি বিছানায় থাকি তো তত আর মনে চেপে জ্বর আমার আসে, তো তার জন্য কী বললাম তো চল জ্বর টর ছাড়ো গুলি, রিলস বানাই, ভিডিও বানাই, মনটা আরও খুশি থাকবে। তো চলো বন্ধুরা, আর আমরা আমাদের কাজ করি, তো তোমাদেরকেও দেখাবো আর কীভাবে কাজ করি। তো চলো, আর আমি রাখছি এখন, আর এখন আমি আমাদের কাজ শুরু করবো।
বন্ধুরা,
আমি কটা 40-এর রিলস বানিয়েছি, তো তার জন্য কত ড্রেস নিয়ে এসেছি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি গুনে গুনে। 1 2 3 4 5 6 7 8, 9, 10, আচ্ছা নিচে একটা আছে 11, এই একটা পরে আছি 12। ভাবতে পারো এতগুলো ড্রেস নিয়েছে আমি ব্যাগে করে আসি। তো একটা কথাই বলবো বন্ধু, তোমাদের জন্য করছি, তোমাদের সাপোর্ট দরকার আর তোমাদের পাশে থাকা খুবই দরকার আমার, কারণ তোমাদের জন্য কিছু করতে পারবো আর তোমাদের সাপোর্টে আমি এই ভিডিওগুলো আরও ভালো ভালো ভিডিও করতেও পারবো। কারণ যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো প্লিজ কমেন্ট, শেয়ার এবং আমার এই ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার।